রাধে রাধে। আজকে আমি কিছু শোনাবো দ্বারকা নগরী কি করে জলে ডুবে গেল। কখনো কি তোমরা ভেবে দেখেছো যে দ্বারকা নগরী ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে গড়েছিলেন, হঠাৎ করে কেন সমুদ্রের গভীরে ডুবে গেল? এটা কি শুধুই একটা প্রাকৃতিক বিপর্যয়, না এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আজ আমরা এই ভিডিওতে জানব। কাহিনী শোনানোর আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। শাস্ত্রমতে বলা হয়েছে অসমাপ্ত কাহিনী শোনা পাপ, তাই সমস্ত কাহিনীটা শুনুন। আর যদি শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ভালোবাসা রাখেন তবে অবশ্যই একটা লাইক করে জয় শ্রীকৃষ্ণ কমেন্টে অবশ্যই লিখুন। তবে চলুন আর বেশি না দেরি করে রহস্যময় কাহিনী শুনুন। প্রাচীন যুগের কথা, যখন ধরণীর উপর দ্বাপর যুগের সময় চলছিল, যখন মথুরা নগরীতে বাসুদেব এবং দেবকীর অষ্টম পুত্র হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন, কংসের অত্যাচার থেকে মথুরাকে মুক্ত করার পরেও শ্রীকৃষ্ণ ও যদুবংশীদের কোনো শান্তি ছিল না। কংসের শ্বশুর মগধের রাজা জরাসন্ধ বারবার মথুরাকে আক্রমণ করছিল। নিজের প্রজাতিকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি যদুবংশীদের সাথে মথুরা ছাড়ার সিদ্ধান্ত নিলেন। পশ্চিম দিকে আরব সাগরের তীরে একটি নগরী গড়ার প্রতিজ্ঞা করলেন। প্রাচীন গ্রন্থগুলি থেকে জানা যায় এর আগে নাম ছিল কুশস্থলী। জানা যায় যে এই রাজ্যের রাজা রৈবত এখানে কুশ বিছিয়ে যজ্ঞ করেছিলেন, তাই এর নাম হয়েছিল কুশস্থলী। পরবর্তীতে শ্রীকৃষ্ণ যখন এখানে নগরী তৈরি করেছিলেন তার নাম হয় দ্বারকা, যার অর্থ হয় অনেক দ্বারওয়ালা শহর। শ্রীকৃষ্ণ তার দিব্য শক্তি দিয়ে সমুদ্র থেকে উত্থান করেছিলেন। বলা যায় যে শ্রীকৃষ্ণ সমুদ্রের কাছ থেকে 12 যোজন 96 মাইল জমি চেয়েছিলেন। এর জন্য শ্রীকৃষ্ণ পঞ্চজন্য শাঁখ বাজিয়েছিলেন, তাতে সমুদ্র পিছিয়ে গেলেন। তারপর একটা বিশাল বড় জমি উত্থিত হয়েছিল। সেই জমির উপর শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী প্রতিষ্ঠিত করেন। দ্বারকা নগরী তৈরি করা কোনো সাধারণ কাজ ছিল না। স্বয়ং বিশ্বকর্মা, সরস্বতী, ব্রহ্মাদেব সবাইকে ডেকে আনা হয়েছিল। বিশ্বকর্মা তার দিব্য শক্তি দিয়ে 16,108টি মহল তৈরি করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রত্যেকটি রানীদের জন্য এক একটি মহল তৈরি করা হয়েছিল। সেগুলি ছিল সোনা, রত্ন, দামি পাথর দিয়ে তৈরি। দ্বারকা নগরী চারিদিক থেকে রক্ষা দেয়াল দিয়ে ঘেরা ছিল। এই দেয়ালগুলিতে অনেক দ্বার ছিল, যা দিয়ে নগরে ঢোকা যেত। নগরীর মাঝখানে ছিল শ্রীকৃষ্ণের প্রাসাদ, যাকে হরিগৃহ বলে জানা যায়।
দ্বারকা ছিল সেই সমস্ত সময়ের মধ্যে এক দৈব এবং বৈভবের নগরী। এছাড়াও দেয়ালগুলিতে স্বর্ণ ছিল, যাতে সূর্যের আলো পড়লে তা চারিদিকে আলো ছড়িয়ে দিত। রাস্তার দুই পাশে সুগন্ধি ফুলের গাছ, যাতে হাজার রকমের ফুল ফুটত এবং স্বর্গের মতো সুন্দর করে তুলত। দ্বারকার স্থাপত্য অদ্বিতীয় ছিল। এমনভাবে স্থাপত্য কার্য করা হয়েছিল যে প্রাকৃতিক দুর্যোগ থেকেও তা রক্ষা করতে পারত। দ্বারকা নগরীর মাঝখানে একটি বিশাল মন্দির ছিল, যা শ্রীকৃষ্ণের উৎসর্গ করা এই মন্দির। এই মন্দিরের নাম দ্বারকাধীশ মন্দির নামে জানা যায়। এটা শ্বেতপাথর দিয়ে তৈরি ছিল, যার উচ্চতা ছিল 100 হাত বা 150 ফুট। এই মন্দিরের শিখরে একটি সোনার কলসি ছিল, যা সূর্যের আলোয় চকচক করত। মন্দিরের গর্ভগৃহে একটি শ্রীকৃষ্ণের বিরাট মূর্তি স্থাপিত ছিল, যা রত্ন দিয়ে জড়ানো এবং সামনে একটি সোনার সিংহাসন ছিল। পূর্ণিমার দিনে নগরীতে বিশেষ উৎসব পালন করা হতো। চারিদিকে হাজার হাজার দীপ দিয়ে সাজানো হতো। রাতভর কীর্তন ও নৃত্য হতো। মন্দিরের কাছে একটি বিরাট কুণ্ড ছিল, যাকে গোমতী কুণ্ড বলা হয়। মানা হয় এই কুণ্ডের জল অত্যন্ত পবিত্র, যাতে সমস্ত ভক্তরা পবিত্র হতো। কুণ্ডের জলে হাজার হাজার পদ্মফুল থাকতো, যা সৌন্দর্য দ্বিগুণ করে দিত। দ্বারকা নগরীতে যদুবংশীদের শাসন ছিল। তাদের মধ্যে মুখ্য হলেন শ্রীকৃষ্ণ। এই নগরীতে অনেক গুরুকুল ছিল, যেগুলিতে শিশুদের ধর্মীয়, নৈতিক এবং ব্যবহারিক শিক্ষা দেওয়া হতো। তাদের স্বাস্থ্য, যুদ্ধ এবং নৃত্য, ধর্মীয় দিক সমস্ত দিকই তাদেরকে জ্ঞান দেওয়া হতো। দ্বারকা নগরীতে জন্মাষ্টমীতে হোলি, দীপাবলি ভীষণ আনন্দ সহকারে পালন করা হতো। নগর এক অন্য রূপে সেজে উঠত। প্রতি পূর্ণিমায় শ্রীকৃষ্ণ সহ নগরীর প্রত্যেকটি লোক সমুদ্রের ধারে জমা হতো এবং চন্দ্রদেবের পূজা করত। একে চন্দ্রদর্শন বলা হয়। শ্রীকৃষ্ণ তার পত্নীদের সাথে নৌকা বিহার করতেন। তার প্রধান পত্নীরা ছিলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, সত্রা, ভদ্রা ও লক্ষ্মণা। এছাড়া তার 16,108টা অন্যান্য পত্নীরা ছিলেন, যাদের তিনি নরকাসুরের থেকে রক্ষা করেছিলেন। তার অনেক পুত্র ছিল, তাদের মধ্যে অন্যতম ছিল প্রদ্যুম্ন, শাম্ব এবং চারুদৃষ্ণ শ্রীকৃষ্ণের সবচেয়ে বিশ্বস্ত ছিলেন। উদ্ধব, যিনি তার ছেলেবেলার বন্ধু ছিলেন। এছাড়াও অক্রূর, বৃতবর্মা এবং সাত্যকীও ছিলেন। দ্বারকা নগরীর প্রধান সেনাপতি ছিলেন বলরাম, শ্রীকৃষ্ণের বড় ভাই। বলরাম মুসলির জন্য বিখ্যাত ছিলেন এবং যুদ্ধকলায় অদ্বিতীয় ছিলেন। তার নেতৃত্বে দ্বারকা সেনাদেরকে অজেয় ছিল। মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ তার সেনাদের পাণ্ডব এবং কৌরব দুটি দলে ভাগ করে দিয়েছিলেন। তিনি অর্জুনের সারথি হয়েছিলেন। যুদ্ধের সময় তিনি অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, যা আজও মানবজাতির কাছে এক মহান জ্ঞানের উৎস। মহাভারতের যুদ্ধের পর যখন পাণ্ডবদের জয় হয় এবং কৌরবদের পরাজয় হয়, তখন ধৃতরাষ্ট্রের পত্নী গান্ধারী তাকে দোষী বলে মনে করেন। তিনি বলেন যে শ্রীকৃষ্ণ চাইলেই তিনি যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু তিনি থামাননি। অতএব তিনি ক্রোধের বশে অভিশাপ দিয়েছিলেন শ্রীকৃষ্ণকে যেমন তার বংশ ধ্বংস হয়েছে, তেমনি 36 বছরের মধ্যে শ্রীকৃষ্ণের যদুকুল নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হবে এবং তার নগরী দ্বারকা
সমুদ্রের গর্ভে ডুবে যাবে। গান্ধারীর অভিশাপ ছাড়াও আরও একটি ঘটনা ঘটল,
যা দ্বারকার বিনাশের কারণ হলো। একবার শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, যিনি মহাদেবের রুদ্র অংশ ছিলেন, তিনি একদিন আশ্রমে গেলেন। সেখানে অনেক ঋষিসহ দুর্বাসা ঋষি তপস্যা করছিলেন। যাদবরা মজা করে ঋষিদের বললেন যে শাম্ব গর্ভবতী এবং তারা জিজ্ঞাসা করলেন শাম্ব কি জন্ম দেবে? তখন ঋষিরা ক্ষুব্ধ হয়ে অভিশাপ দিলেন, সে একটা লোহার মুসল জন্ম দেবে, যা যদুবংশের বিনাশের কারণ হবে। শাম্ব সত্যি সত্যি একটা লোহার মুসল জন্ম দিল। শ্রীকৃষ্ণ যখন খবর পেলেন তখন সেটি চূর্ণ করে সমুদ্রের জলে ফেলে দিলেন, কিন্তু সমুদ্রের ঢেউ সেটিকে আবার তীরে নিয়ে এলো। সেখান থেকে সরপণ্ড উৎপন্ন হলো। যাদবরা সেই সরপণ্ড থেকে তীর গড়ে তুললেন, যা পরে তাদের বিনাশের কারণ হয়ে উঠল। মহাভারত যুদ্ধে 36 বছর পর প্রভাস তীর্থে, যা বর্তমান সোমনাথ, যাদবের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ লেগে গেল। পরস্পরের সঙ্গে লড়াই লেগে গেলেন এবং সরপণ্ড তীর ব্যবহার করলেন। যুদ্ধে সমস্ত যাদবরা মারা গেলেন, যার মধ্যে শ্রীকৃষ্ণের পুত্ররাও ছিলেন। এই ঘটনা গান্ধারীর অভিশাপের পূরণ ছিল। প্রভাস তীর্থ থেকে ফিরে এসে শ্রীকৃষ্ণ একটি গাছের তলায় বসেছিলেন। তার পায়ের তলায় লাল ছিল, যা দূর থেকে হরিণের মুখের মতো লাগছিল। জরা নামে এক শিকারী তাকে হরিণ ভেবে তীর মারল, যা শ্রীকৃষ্ণের পায়ে লাগলো। এটি সেই সরকুণ্ড থেকে তৈরি তীর। এইভাবে শ্রীকৃষ্ণ দেহান্ত হলেন। শ্রীকৃষ্ণ দেহান্ত হওয়ার ঠিক পরেই দ্বারকায় সমুদ্রের ঢেউ উথাল পাথাল করতে লাগলো এবং বড় বড় স্রোত আসতে লাগলো। এই ঢেউগুলি এত বড় ছিল যে পুরো দ্বারকাকে গিলে ফেলল। কয়েক ঘন্টার মধ্যেই স্বর্ণ দ্বারা চমকিত দ্বারকা নগরী সমুদ্রের গর্ভে সমাহিত হলো। দ্বারকা নগরীর সমুদ্রের ডুবে যাওয়ার জন্য অনেক পৌরাণিক কাহিনী বর্ণিত। তার মধ্যে দুটি অন্যতম হলো গান্ধারীর অভিশাপ এবং সাম্যের জন্ম দেওয়ার মুসল। এই কাহিনী শোনার পর তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো।
তাই না? মনে করো একটা নগরী যেটা সোনা দিয়ে মোড়া, স্বর্গের থেকেও সুন্দর, সেটা সমুদ্রের তলায় চলে গেল। এই রহস্যের পিছনে আরও কি কি আছে যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ তোমাদেরকে এমন একটি যাত্রায় নিয়ে যাব যা তোমাদেরকে কল্পনা করতে শেখাবে এবং ভাবতে শেখাবে। তাহলে চলো ফিরে যাই সেই প্রাচীন যুগে। দ্বারকা নগরীর সমুদ্রে গর্ভে যাওয়া শুধু কোনো রহস্যময় ঘটনাই নয়, এবং প্রাচীন ভারতীয় নবনির্মাণ করা সভ্যতার বিকাশ এবং সংস্কৃতির এক অপরূপ নিদর্শন।
2015 সালে সমুদ্রের তলায় একটা বিশাল স্থাপত্যের অবশিষ্ট পাওয়া গিয়েছিল,
যাকে বিশেষজ্ঞরা শ্রীকৃষ্ণের মহলের সঙ্গেই যুক্ত বলে মনে করেন। মহলের মাঝখানে ছিল একটা বিশাল দরবার। সেখানে শ্রীকৃষ্ণ তার মন্ত্রী ও উপদেষ্টাদের সাথে বৈঠক করতেন। প্রত্যেকটি দেয়ালে পশু, পাখি, যোদ্ধা, বিভিন্ন ধরনের স্থাপত্যের নকশা ছিল। বিশেষ কথা, মহলের দক্ষিণ দিকে একটি কক্ষ পাওয়া গেছে যাকে বলা হয় রুক্মিণীর কক্ষ। মনে করা হয় এটা ছিল শ্রীকৃষ্ণের প্রথম পত্নী রুক্মিণীর একান্ত কক্ষ ছিল। ডুবে যাওয়া দ্বারকার মধ্যে আরও একটি অন্যতম ঘটনা হলো শ্রীকৃষ্ণের রথ। পৌরাণিক কাহিনী অনুসারে এই রথে আরোহণ করেই কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিলেন। 2018 সালে সমুদ্রের একটা নির্দিষ্ট জায়গা খননের সময় বিজ্ঞানীরা ধাতুর কিছু তথ্য পান। সেগুলি চক্র এবং ঘোড়ার মূর্তি চিহ্ন ছিল। বর্তমানে দ্বারকা সমুদ্রে ডুবে যাওয়ার অধ্যয়নের জন্য একটি নতুন অভিযান শুরু হয়েছে। এই অভিযানে ভারতীয় পুরাতত্ত্বের সার্বেক্ষণ, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি এবং ভারতীয় ডুবুরিয়া একসাথে কাজ করছে। এই অভিযানের আসল উদ্দেশ্য হল সমুদ্রের তলায় দ্বারকা নগরীর অবশিষ্ট অংশকে খুঁজে বের করা। দ্বারকা নগরী আমাদের শেখায় ইতিহাস, ধর্ম ও বিজ্ঞান আলাদা নয়, বরং একই কয়েনের দুটি পিঠ। এখনও পর্যন্ত রহস্যময় ঘটনা এইটুকুই জানা গেছে। এরপর বিজ্ঞানীরা আরও কিছু তথ্য উদ্ঘাটন করলে আরও একটি নতুন ভিডিওতে তা তুলে ধরব। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।